হ্যালো বন্ধুরা, welcome back to my channel Debosmita vlogs. তা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আমিও ভালো আছি। তা অনেক দিন বাদে তোমাদের সামনে একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন কোনো বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তা আজকে রান্না করছি খাসির মাংস, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তা দেখো, এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো আমি সব মিক্সিতে দিয়ে বেটে নেব। আর এখানে এই যে মাংসটা, এটাকে একটু টক দই দিয়ে মাখিয়ে রেখে দেব, যাতে মাংসটা একটু নরম তুলতুলে হয়। সবাই বলে শুনি টক দই দিয়ে মেখে রাখলে নাকি খুব সুন্দর নরম হয় মাংস, তাই দেখি আমিও আজকে একটু ট্রাই করে দেখি মাংস নরম হয় কি না, আর খেতেও কেমন হয়। আগে কোনোদিনও টক দই দিয়ে করিনি, আজকেই ফার্স্ট টাইম করছি, তাই ভাবলাম একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তা দেখো, এটাকে ভালো করে মেখে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবো। আর এদিকে এই যে আদা, পেঁয়াজ, রসুন এগুলোকে একটু মিক্সিতে দিয়ে ভালো করে পিষে নেব। বারবার দেব, তার জন্য একবারেই আদা রসুনটা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা একটু বেশি হয়, পিষতেও সুবিধা হয়। এই যে হয়ে গেছে আমাদের আদা আর রসুন পেস্ট। এই দেখো লঙ্কাও হয়ে গেছে, বাহ, লঙ্কার কালারটা তো খুব সুন্দর এসছে। আর এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি গরম হতে, হাত দিয়ে একটু দেখে নিলাম গরম হয়েছে। এবার তেলটা দিয়ে দেবো। এবার একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে একটু লাল লাল করে ভাজবো, যাতে দেখতেও ভালো লাগে আর এদিকে আলুর কালারটাও সুন্দর আসে। এই যে আলুগুলো কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে এবার আলুগুলোকে তুলে নেব। আর এদিকে দেখো মাংসের মধ্যে এবার আমি লবণ লবণ দিয়ে দিলাম। অনেক সময় হয়েছে কিন্তু মাংসটা একটু রেখেছি, তোমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবে। মাংসটা লবণ হলুদ দিয়ে দিলাম। দইটা মাখানোর পর না মাংসটা একটু সফট হয়ে গেছে, বেশ ভালোই নরম তুলতুলেই হাতে লাগছে। এখন রান্না করলে কেমন হবে জানি না। পেঁয়াজ দিয়ে দিলাম। আর বাড়িতে নতুন জামাই খাবে, তার জন্য একটু ভালো করে তো রান্না করতেই হবে বলো, তাই একটু লঙ্কা আর এই যে লঙ্কা যেগুলো পেস্ট করেছিলাম তোমরা তো দেখেছো, সেইগুলো দিয়ে সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে তেল দিয়ে এবার ভালো করে মেখে নেব। আর এদিকে এই যে আলু ভাজা, আলু ভাজাগুলো তুলে নেব। আলু ভাজাগুলো হয়ে গেছে।
এবার মাং কড়াইতে না ওই তেলের মধ্যেই মাংসটা দিয়ে এই যে ভালো করে একটু কষিয়ে নেব। মাংসটা কড়াইতে দেওয়া হয়ে গেছে, ভিডিওটা তখন করতে পারিনি, একা একা রান্না করতে গেলে ভিডিও করতে গেলে দুটো একসঙ্গে হচ্ছিল না, তাই মাঝখান থেকে ওইটুকু বাদ পড়ে গেছে। তা তোমরা তো বুঝতেই পারছো কী করে কি করতে হবে। এবার ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু ফোড়ন দিইনি, ফোড়নটা পরে দেবো। এবার এইটা কুকারে, মাংসটা কুকারে দেবো। কুকারে দিলে কি হয় বলো তো, একটু বেশি নরম হয়, খাসির মাংস তো, একটু কুকারে দিয়ে নিই। বাচ্চারাও আছে বাড়িতে, বাচ্চারাও খাবে। আলুগুলোও দিয়ে দেবো একবারে, সিদ্ধ হয়ে যাবে এর সঙ্গে। সব আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। অনেক লোক খাবে আজকে বাড়িতে, প্রায় দশজনের মতো, তার জন্য এতগুলো আলু দিয়েছি। যে আলু খাবে খাবে, যে না খাবে না খাবে। সবাই আলু পছন্দ করে না, আবার মাংসতে অনেকে আলু ভালো খায়। এই দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার কুকারটাকে বন্ধ করে, হ্যাঁ এই যে এদিকে আমি জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু কুকারে তিনটে সিটি দিয়ে নেবে তোমরা। তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে রেখেছি। এই দেখো মাংসটা ছিটি দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নের মধ্যে এটাকে ঢেলে দেবো। বাবা এত তাপ লাগছিল না হাতে, কি বলবো। দেখো মাংসর কালারটা কিন্তু সেই এসছে, সত্যি খুব সুন্দর এসছে মাংসর কালারটা। জানি না এখন আমাদের আমার নতুন নন্দী জামাই খেয়ে কি বলবে, ভালো হয়েছে কিনা কে জানে। কালার তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। মাংসটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ কি বলতো, তোমরা মাংস যত ফুটাবে টকবক করে মাংসর স্বাদটা কিন্তু তত ভালো হয়। জাল যেমন হবে মাংসও তেমন হবে। ভালো করে না ফুটালে মাংসতে কোনো টেস্ট আসে না। আর উপর থেকে আমি একটু ভাজা জিরের জিরে দিয়ে দিলাম, আগেই গুঁড়ি করে রেখেছিলাম সামান্য পরিমাণে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নাড়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার টক দই দিয়ে খাসির মাংস রান্না করা। দেখো তোমরা কি সুন্দর কালার এসছে। তা এরপর সবাইকে খেতে দেবো। ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর দেখাতে পারলাম না। সবাই।